আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো আল্লাহর আপনার নবী আপনার নামাজ পড়াবে মসজিদে নববীতে। হযরত ইবনে হুজাইর বলে, আমি দৌড়তে দৌড়তে যাবার পরে আল্লাহর নবীর পিছনে আমি আপনার ফজরের ইক্তেদা করলাম। আল্লাহর নবী ফজরের নামাজ পড়ালো, আল্লাহর নবী সালাম ফিরিয়ে দিলেন। আমি নবীকে আপনার কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমি রাত্রি বেলাতে একটা আপনার বলা হয়েছে এমন ঘটনা দর্শন করলাম যা জিন্দেগিতে কোনোদিন দর্শন করিনি। এ আমার সাহাবী ইবনে হুজাইর, কি ঘটনা বলো? ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রিবেলায় কোরআনের আপনার তেলাওয়াত আরম্ভ করেছিলাম, আপনি বলেছেন কোরআন পড়ো। আল্লাহর নবী ডাক দিয়ে বলেছে, এ আমার সাহাবীরা কোরআন পড়ো, যদি হাতে সময় পেয়ে যাও আল্লাহর কোরআন স্টাডি করো, আল্লাহর কোরআন আপনার পড়ো। আপনি ছেলে মেয়েকে কোরআন পড়াবেন। If you teach your son the knowledge of the Quran, আপনার ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেন। Quran will teach your son the knowledge of the whole world. আপনার ছেলে মেয়েকে কোরআন সারা বিশ্বের জ্ঞান দেবে। জোরে বল সুবহানাল্লাহ। কারণ Quran is the ultimate constitution for human. কোরআন হলো মানব জাতির জন্য চূড়ান্ত সংবিধান। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আপনার কোরআন তেলাওয়াত করতেছিল, আপনার ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘোড়া আপনার আস্তাবলে বাঁধা ছিল, আর আস্তাবলের ভিতরে আমার ছেলে ইয়াহিয়াও ঘুমিয়েছিল। হঠাৎ করে দেখতে পাওয়া গেল ঘোড়াটা লাছালাছি করে। আমার মনে আশঙ্কা হয়ে গেল, আমার মনে ভীতি সন্ত্রস্ত হলো। ওগো ইয়া রাসূলুল্লাহ, ওই ঘোড়াটা লাচতে লাচতে যেন আমার ছেলে ইয়াহিয়াকে পদদলিত না করে, এই জন্য চিন্তা ভাবনা করে আমি আপনার কোরআন বন্ধ করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আর যেমনি বন্ধ করা, আমার ঘোড়াও আপনার লাছা কোদা বন্ধ করলো। আবার আপনার চিন্তা ভাবনা করলাম, ঘোড়া তো লাচ কোদা বন্ধ করেছে, আমি আবার কোরআন তেলাওয়াত করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবার কোরআন তেলাওয়াত করি, আবার ঘোড়াটা লাচা কোদা করে আবার বন্ধ করে দিলাম। এইভাবে তিনবার করলাম ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার ঘোড়া লাচে কেন ওটা বুঝতে পারলাম না। অবশেষে আমি আস্তা বলে আসলাম, আমার ছেলের দিকে তাকালাম আর আপনার ঘোড়ার দিকে তাকালাম। ঘোড়া তার নিজের আয়ত্তের ভিতরে, তার আপনার বলে হাতে এখা রেখার ভিতরে সে আপনার লাচা কোদা করে, আমার ছেলেকে পদদলিত করে না। কিন্তু আশ্চর্যের বিষয় নবীজি, আকাশের দিকে তাকিয়ে দেখতে পেলাম একটা আপনার কালো ঘন মেঘমালা এত নিকটে নেমে এসেছে, আমার যেন আপনার ঘরের ছাদের উপরে আর আপনার টুনি বাল্বে আর হ্যালোজিনের বাল্ব দিয়ে মেঘমালাটা সাজিয়ানো ছিল। ইয়া রাসূলুল্লাহ, এই মেঘমালাটা সারা রাত্রি ছিল নবী গো। ফজরের আজান যখন হলো মেঘমালাটা আকাশের দিকে উঠে গেল, আর দেখতে পেলাম না, দৃষ্টিগোচর হলো না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এই ইবনে হুজাইল শোনো, এটা মেঘমালা ছিল না, এটা ছিল আল্লাহর ফারিস্তার দল।
কি ছিল? আল্লাহর ফারিস্তা। তুমি কোরআন যখন তেলাওয়াত করছিলে, আল্লাহ পাক তোমার বাড়িতে বিশাল বড় একটা ফারিস্তার জামাত পাঠাইছিল।
ওই জামাটা এত সেটে ছিটে ছিল যে মনে হচ্ছিল যে মেঘমালা ছায়া করে আছে। আর যেগুলা বাল্ব দেখছিল ওগুলা বাল্ব লাই, ওটা ছিল আল্লাহর নূর রহমত হয়ে ঝরে পড়ছিল।
জোরে বলো।
তাহলে যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় ওটা আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহর ফারিস্তা পাহারা দেয়। আর আপনার আমার বাড়িতে এখন গান চলে, রিমোট আছে, দেখতে দেখতে বিছানা ঘুমিয়ে গেছে, সারা রাত টিভি একা একা বকছে, একা একা বকে। পৃথিবীর জমিনে মুসলমান, আপনার হাতে মোবাইল আছে, এ বিজ্ঞানের অভিশাপ আর বিজ্ঞানের আশীর্বাদ, খুব ভালো জিনিস মোবাইল। এই মোবাইলের চাইতে এখন বর্তমানে উপকারী জিনিস আর খুব কমই পাওয়া যায়। রাত্রি বারোটার সময় যদি কোনো জায়গাতে পথ হারা হয়ে যান, বাপকে যদি ডাকেন তো বাপ যেতেও আপনার লেট করবে, কিন্তু মোবাইলকে একবার ডাক দিয়ে যদি বলেন যাবে রানীতলা যাব, হ্যালো বলবেন আর খবর সঙ্গে সঙ্গে ম্যাপ নিয়ে এসে বলবে ডানে চলো বামে চলো এদিকে চলো ওদিকে চলো, ঠিক নিয়ে যা রানীতলায় পৌঁছে দেবে। দিবে না দিবে না? তাহলে এত ভালো জিনিস আপনাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে, এত ভালো জিনিস। আপনি কলকাতা গেছেন, ইমার্জেন্সি ডাক্তারকে আপনার ডাক দেখাবেন প্রেসক্রিপশন, ডাক্তার বলছে রিপ্রেপশন কই, আগ কার্ডটা কই, আপনি বলছেন যা ভুলে গেছি তো আমার তো নাই। আপনি যদি বাপকে বলেন আব্বা নিয়ে আসেন, ডাক্তারও ফেলে হবে, বাপও যেতে পারবে কি বাপ না ঠিক নাই। এখনই আপনার ছবি তুলে এমনি করে ক্লিক করে বলেন যা চলে যা বাপের কাছে, সঙ্গে সঙ্গে ওখানে ডাক্তারের কাছে যে বলবে যে আমি হাজির হয়ে গেছি, দেড় সেকেন্ড সময় লাগবে না, লাগবে? তাহলে এত ভালো জিনিস আপনার বলে আছে কত টাকা বেঁচে যায়। আপনি রাস্তাতে ইমার্জেন্সি যদি আপনার ট্রেন ধরতে যান, ট্রেনের টিকিট কাটতে লাইনে দাঁড়াতে হবে, সম্ভব হবে না। দুটো আপনার বৃদ্ধা আঙ্গুল চালান, পুটুক করে আপনার টিকিট কেটে সুটুক করে গাড়িতে উঠেন চলে যাবেন। কোন জায়গাতে গাড়ি আছে, আজ গাড়ি ক্যান্সেল কি ক্যান্সেল নাই। গত কয়েকদিন আগে লালগোলা টু রেজিনগর গাড়ি ক্যান্সেল ছিল। আমি আপনার চিন্তা ভাবনা করছি একটু ঘুমিয়েই যাব, চিন্তা ভাবনা করলাম কোথায় আছে জালসা, তো আমার আপনার বলা হচ্ছে নিউ টাউনে ছিল, তো আমি সেই এগারোটা বিয়াল্লিশে ধরবো। আমার বউ ফুট করে বলছে এগারোটা বিয়াল্লিশ ক্যান্সেল। আমি বলছি কি করে হলো? বলছে দেখে লিখে দিয়েছে। আচ্ছা মোবাইলটা যদি না থাকতো ভগবান গুলা না হলে জিয়াগঞ্জে যা পাহারা দিয়ে আসতে হতো। হ্যাঁ গো কি ব্যাপার গো, ঠিক না ঠিক? এখান থেকে ফুট করে দেখে নিচ্ছি কটায় গাড়ি ঢুকবে, কত দূরে আছে, কি কি প্যাসেঞ্জার, কোনটা খালি কোনটা কি, সব দেখেছে। এত ভালো জিনিস, কিন্তু ভালো ব্যবহার করতে জানি না।
বিজ্ঞানের আপনার আশীর্বাদ, বিজ্ঞানের অভিশাপ। আপনাকে মোবাইলটা ভালো কাজে ব্যবহার করতে হবে। রাত্রিবেলায় ঘুমাতে যাবেন, আল্লাহর কোরআন তেলাওয়াত আপনার জুড়ে দেন, সূরা রহমান শুরু করে দেন। সূরা রহমান পড়তে পড়তে ঘুমো চলে যাবে, আপনারও রাত পার হয়ে যাবে। আপনার মনে হচ্ছে রাত্রিটা ইবাদত বলে আপনার গণ্য হয়ে যাবে। ওই রাত্রিতে আপনার যদি মৃত্যু হয়ে যায়, খোদার কসম করে বলি, মালাকুল মাউত আপনার জান কবজ করবে। ওইভাবে যেভাবে বাচ্চা ছেলে নিজের আপনার মনে হচ্ছে মায়ের স্তন পান করতে করতে ঘুমিয়ে যায়, আপনি বুঝতেও পারবেন না। কেন আজকে আমাদের কেন সমাজের ভিতরে এই গান বাজনা নিয়ে আমরা ব্যস্ত, কেন কোরআন তেলাওয়াত করতে পারছি না, কেন কোরআন পড়া হচ্ছে না? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবী, এ আপনার ইবনে হুজাইল, তোমার বাড়িতে ঘোড়া যখন নাচছিল, ওটা ঘোড়া ফারিস্তার দল আর আল্লাহর রহমত ঝরা দেখে নাচছিল। তুমি মানুষ বুঝতে পারোনি, অবলা জানোয়ার বুঝতে পেরেছো, আর তুমি বুঝতে পারো। তো যাই হোক বাপ,
রে মাঝ একটাই বাসনা চাহাব আমি সোনার মদিনা। জোরে বলুন,
আর একটু জোরে সুবহানাল্লাহ। গজলটা বলবো? হ্যাঁ, তাহলে পাঁচশো টাকা দেন। এক হাজার, এক হাজার টাকা লেখেন। মা, কোন একজন মা দিতে পারবেন পাঁচশো টাকা? শুনেন, না দিলেও গজল বলবো, কারণ সবাই বলছে একটু একটা গজল বলেন, একটা গজল বলেন। আজকে বক্তব্য চাইতে গজলই বেশি হচ্ছে। হ্যাঁ, একটা আর পাঁচশো টাকা কেউ দিতে পারবেন?
আরে রে দয়ার মাঝ একটাই বাসনা যাহাব আমি সোনার মদিনা। আমরা সকলে আমরা সকলে নবীজির দিওয়ানা যাহাব মারা সোনার মদিনা। আরে দয়ের মাঝে একটাই বাসনা যাব আমি সোনার মদিনা। মারল দিয়া গো মদিনার মাটিতে লাগে পাক রাবানা, মুখেতে দরদার মুখেতে দরদার সালামের নজরানা নিয়ে যাব সোনার মদিনা। আমরা সকলে নবীজির দিওয়ানা যাব মোরা সোনার মদিনা। ইয়া সয়াছে সম্বল নাই নাই যায় আমার কোন সফিনা, থাকে তো যদি দুটি ডানা ওড়ে যেতাম সোনার মদিনা। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো আল্লাহর কোরআন পড়ুন, কোরআন পড়ুন। আল্লাহর কোরআন যদি পড়ে, সূরা বাকারা আছে একটা, সূরার নাম বাকারা,
মানে গাভীর নামে না। ওই সূরাটা সবচাইতে বড় মা, সবচাইতে বড় কোরআনের সূরার নাম হলো সূরাতুল
বাকারা। ওই সূরা বাকারার লাস্টে দুটো আয়াত আল্লাহর কোন বান্দা বান্দি যদি মুখস্থ করে নেয়, ওর উপর আমল যদি করে নেয়, আল্লাহর নবী বলছে সাহাবারা, ওই হাসরের ময়দানে কঠিন সূর্যের তাপ তোমার উপরে আপনার লাগতে দেবে না। আল্লাহ পাক ওই সূরাগুলোকে আপনার ওই আয়াতগুলোকে আপনার এমন ফজিলতপূর্ণ করেছে, আল্লাহর বান্দা বান্দি যদি পড়ে ওই সূরাটা আপনার বলে হয়েছে ছায়া করে মেঘের আভার মতো মেঘমালা হয়ে দাঁড়িয়ে থাকবে। আপনার জিজ্ঞাসা করবে তোমরা কারা, আপনার ডাক দিয়ে বলবে আমরা হলাম সূরা বাকারার লাস্টের দুটো আয়াত। জোরে বলো সুবহানাল্লাহ। আপনার উপরে শামিয়ানার মতো আপনার থাকবে, মেঘমালার মতো আপনাকে আপনার লাগতে দেবে না, আপনার রৌদ্র পড়বে না। আমার নবী এত সুন্দর বললেন, ওই নবীর কথা আপনি মানলেন না। কোন অভিনেতা বলেছে ওটা আপনি করতে গেলেন, আল্লাহর নবী যেটা বলেছে ওটা আমরা পালন করি না, আল্লাহ যেটা বলেছে সেটা করি না। মোল্লা যদি একবার বলে তোমার ডায়াবেটিস হয়েছে, তোমার আপনার থাইরয়েড হয়েছে, তোমার আপনার বলে হয়েছে আপনার সুগার হয়েছে, তোমাকে সকাল বেলায় পাঁচ কিলোমিটার হাফ প্যান্ট পরে ধরতে হবে।
লেফট লাইট শুরু করেছে, হ্যাঁ রে এত ফজর হয় না ধরছে কেন? বলছে ডাক্তার বলেছে সুগার সাড়ে তিনশো সুগার হয়েছে, এর জন্য সকালবেলা লেফট লাইট আল্লাহ বলেছে ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা সকালবেলাতে আল্লাহর আপনার কোরআন তেলাওয়াত করো, আমি আল্লাহর কাছে যাও।
কমাতে হবে, করে।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ
আল্লাহ মা সাবিরিন। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেছে, ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহর পাশে আপনার কাছে যাও, দুটো জিনিসের মাধ্যম নাও, একটা হলো নামাজ, একটা হলো ধৈর্য। নামাজ পড়ার পরে আল্লাহর বান্দা বান্দি যদি নামাজের মাধ্যমে আপনার বলে হচ্ছে ধৈর্যের সঙ্গে আমার আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ পাক বলে, এ আমার বান্দা বান্দি শোনো, ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীল ব্যক্তির সঙ্গে থাকি। জোরে বল সুবহানাল্লাহ।
আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক
হয়ে যাবে। আর আল্লাহ যদি আপনার বিপদে থাকে, আপনার আপদে থাকে, আপনার রোগে যদি থাকে, আপনার শোকে যদি থাকে,
বলেন আপনি আর কোনো
টেনশন পোহাবেন, আপনার চিন্তা থাকবে, আপনার চিন্তা থাকবে না, আপনার অসুখ থাকবে না, আপনি সব সময়তে আল্লাহর আপনার বান্দি, আল্লাহর বান্দা, আপনারা খুশি হবেন। যে নবী বলল পৃথিবীতে, তোমরা যদি আমার সুন্নাতি তরিকায় চলো আর জীবনে কোনোদিন অসুবিধা হবে না। নবী আমার বলেছে, সাহাবারা, খাদ্যদ্রব্য খোলা থাকলে ওই খাবার খাবে না, মাছি যদি বসে যায় ওই খাবার খাবে না। বাড়িতে রান্নাঘরে মিটকেস আছে না? মিটকেস আছে, যদি মাছি ঢুকে যায়, খাদ্যদ্রব্যে পড়লো, আপনার বলে হচ্ছে ঝোলে পড়লো, আচ্ছা আপনার ওই খাবারটা খাওয়া যাবে কি যাবে না? হাদিস থেকে বলবো। হ্যাঁ, একটা আল্লাহর বান্দা একটা হাজার টাকা দিবেন, আমি হাদিস বলে দেবো যে আপনার বাড়িতে খাবার আছে, ধরেন মাছ রান্না করেছেন মা, মাছ রান্না করেছেন আর একবারে একবারে দেড় কেজি ওজনের একটা মাছ এসে বসে গেল আর উড়ে চলে গেল, কিংবা ওখানে পড়ে মরে গেল, তো খাওয়া যাবে কি যাবে না বলবো? হাদিসটা বলে দিই। আপনার বাড়িতে খাদ্যদ্রব্যের পাত্র আছে, হঠাৎ করে কুকুরে চেটে নিল, ওই পাত্রে খাবার খাওয়া যাবে কি যাবে না? এটা পৃথিবীর বিজ্ঞানী কি বলছে আর নবী কি বলেছে, হাদিস আছে কিনা? একজন আল্লাহর বান্দা বান্দি দিবেন, এক হাজার টাকা দিতে পারবেন? পারবেন কেউ? কোন আল্লাহর বান্দা বান্দি একটা হাজার টাকা যদি না পারেন দুজন মিলে দিতে পারেন পাঁচশো টাকা করে বলে দেব। একটা আল্লাহর কোন বান্দা বান্দি যদি দিতে পারেন, না দিতে পারলেও বলবো পাঁচশোটা টাকা করে দিয়ে পাঁচশোটা টাকা দিতে পারবেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদ্যদ্রব্য খোলা যদি থাকে আর মাছি যদি বসে যায়, ইচ্ছাকৃতভাবে যদি উড়ে যায়, তাহলে ওই খাবারটা খাবে না। মাছি বসে গেছে আর আপনি আস্তে আস্তে মাছি চলে গেল উড়ে, তাহলে ওই খাবার খাবেন না। তবে যদি মাছি ধরতে পারেন,
তাহলে মাছিকে চুবড়ে নেন ওই খাদ্যদ্রব্যে, মানে ঝোলে চুবড়ে নিয়ে মাছি ছেড়ে দেন, খাওয়া যাবে। মাছি পড়ে গেছে, ভালো করে শুনেন, মাছি খাদ্যদ্রব্যে পড়ে গেছে, মরে গেছে, তো খাওয়া যাবে কি যাবে না? তো শরীয়ত বলছে এবং নাবির হাদিস বলছে এবং পৃথিবীর বিজ্ঞানীরা বলছে খাওয়া যাবে, খাওয়া যাবে। মাছি উড়ে চলে গেল, খাওয়া যাবে না, আর মাছি মরে পড়ে থাকলে খাওয়া যাবে? এটার বিষয় কি? আসুন উঠান হাদিস। নবী আমার বলছে, ইজা ওয়াকাল জুবাবা ফি আহাদি ফি ইনাই আহাদিকুম, তোমাদের কোন খাদ্যদ্রব্যের পাত্রে যদি মাছি বসে যায় তাহলে কি করো? ফা আমলিকুহু, মাছিকে সেই খাদ্যদ্রব্যে চুবড়ে নাও, ওখানে চুবড়ে নাও। কেন? ফা ইন্না ফি আহাদিন জানা হাইহি দাউন, দুই ডানা আছে মাছির, কটা ডানা? দুটো ডানা থাকে, থাকে না? এই দুই ডানার ভিতরে জানা হাইহি মানে দুটো ডানার ভিতরে, ফি আহাদিন একটার ভিতরে, দাউন মানে হচ্ছে ভাইরাস, একটা ডানাতে থাকে ভাইরাস, অফিল আখিরি শিফাউন, আর অপর ডানাতে থাকে আরোগ্য মানে শিফা। এর জন্য কি করো? চুবড়ে নাও। এই যদি চুবড়াও তাহলে খাওয়া যাবে। কিসের জন্য? ফা ইন্নাহু ইয়াত্তাকি, বলা হয়েছে ফা ইন্নাহু ইয়াত্তাকি জানা হেহিল্লাজি ফিহি দাউন, মাছি যখন নিজে ইচ্ছাকৃতভাবে খাদ্যদ্রব্য থেকে উড়ে যায় তখন ভাইরাস ছেড়ে চলে যায়, মানে দুটো ডানা ঠেকায় না, যে ডানাতে ভাইরাস আছে ওটা চুবড়ে দিয়ে চলে গেল। কোরআন শরীফের একশো টাকা একটা আল্লাহ দান কবুল করুন, জোরবেন আল্লাহ আমিন। এর জন্য নবী বলছে, তার জন্য যেহেতু একটা ডানা চুবড়ে দিয়ে যায়, এর জন্য তোমাদের কাজ হবে ফা আপনার বলা আছে ইগো মিসহু কুল্লাহু, তার দুটো ডানাই তাকে চুবড়ে লাও, তাহলে কি হবে? ভাইরাসের সঙ্গে অ্যান্টিভাইরাস যোগ হয়ে গেলে আর ওই খাদ্যদ্রব্য খেলে ক্ষতি নাই, খাদ্যদ্রব্য খেলে ক্ষতি নাই। আপনার জ্বর হয়েছে, এটা ভাইরাস, তাহলে কি মারতে হবে? অ্যান্টিবায়োটিক মারতে হবে, ছশো পঁচিশ মার দূর হবে, হয় না? হয় না? তো এই রকম খাদ্যদ্রব্য যদি মাছি বসে যায়, এটা নাবির হাদিস বলছি, এটা আমার কথা নয়, নাবি পৃথিবীর সবচাইতে বড় বিজ্ঞান। আপনার খাদ্যদ্রব্য খোলা রাখবেন না, তবে খাদ্যদ্রব্যে যদি মাছি বসে তাহলে মাছি মরে পড়ে থাকলে খায়েন, অসুবিধা নাই, আর না হলে ওকে ধরে চুবড়ায়েন, তো চুবড়ানো তো সম্ভব নয়, এর জন্য খোলা খাবার আপনি দূরে থাকবেন। তবে খাবার যারা খাবেন, আর একটা শুনে নেন, খাদ্যদ্রব্য কাউকে যদি দেন কোথা থেকে খাবেন?
এর খাবারও সিস্টেম আছে, সুন্নাতি তরিকায় খেতে পারি না, পরের ভাত নিজের পেট, হাত ধোয়ার দরকার নাই, বিসমিল্লাহ ছাড়াই চালাইলাম, নাকি বলছেন? হ্যাঁ, আল্লাহর নবী বলছে না, খাদ্যদ্রব্য যখন দিবে একসঙ্গে খাবে আর বিসমিল্লাহ বলে শুরু করবে, আর আপনার একদিক থেকে খাবে। কেন? খাদ্যদ্রব্যের মিডিলে হাত ভরবে না, ওই মিডিলে আল্লাহ পাকের রহমত ওখানে আল্লাহ নাজিল করে। আল্লাহ পাক খাদ্যদ্রব্যে এক থাল ভাত দিল, তো কোথায় আল্লাহ রহমত নাজিল করে? খাদ্যদ্রব্যের মিডিলে দেয়। আর আপনি যখন এক ধার ধরে খাবেন তাহলে আপনি রহমত পেয়ে গেলেন, আর মিডিলে যখন দিল আল্লাহর রহমত উঠে গেল। আর খাবার যখন খাবো দস্তরখানা বিছিয়ে খাবো। কেন? যে যে খাবারটা পড়ে গেছে, আমরা আধুনিক সমাজের মানুষ পড়ে গেলে আর তুলে খাই না, নবী বলছে পড়া খাবারটা আগে তুলে খাও। কেন? হতে পারে রহমতের খাবারটাই পড়ে গেছে। যে খাদ্যদ্রব্যে বা যে ভাতের দানাটাতে আল্লাহ রহমত দিয়েছে ওটাই হয়তো হাতায় তুলতে যে পড়ে গেছে। তাহলে আপনি রহমত থেকে বঞ্চিত, পেট ভরে ভাত খেলেন কিন্তু রহমত গেল না। এর জন্য ডাইজিন আর আপনার কোকোকোলা থামস আপ খাওয়া হজম হয় না, কারণ রহমতই তো ঢুকানি, ওটা পড়েছিল নিচে। বুঝতে পেরেছেন? হ্যাঁ। আর একটা কথা বললি দিয়ে মূল বিষয়ে যাব। কুকুরে যদি থাল চেটে নেয় তো ওই থাল কতদিন ধুতে হবে, খাওয়া যাবে কি যাবে? আছে আপনাদের আমাদের বাড়িতে থাল চাটে? হ্যাঁ চাটে না? কখন আইসিয়া ও আপনার বলে হাতে চেটে চলে যায়, ঠিক নাই। অনেক বাড়িতে এরকম হয়। তো যদি বাই চান্স আপনার কোনো খাদ্যদ্রব্যের পাত্র চেটেই নেই, কি করবে? বলবো হাদিসটা? তাহলে আর পাঁচশো টাকা দেন, আর একটা পাঁচশো টাকা দিলে বলে দেবো। একটা পাঁচশো টাকা দিতে হবে।
আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা, আল্লাহর কোন আপনার বান্দা বান্দে শোনো, যদি খাদ্যদ্রব্যের পাত্র থাকে আর ওই জায়গায় কুকুর যদি আসে, আপনার ইজা ওয়ালা গাল কালব আপনার ফি আইনাই আহাদিকুম, তোমাদের কোন খাদ্যদ্রব্যের পাত্রে কুকুর যদি তা মুখ দিয়ে দেয়, কুকুর যদি খাদ্যদ্রব্য ছুঁয়ে নেয়, কুকুর যদি চেটে নেয়, ফাল ইকুরি ফাল ইহুরিকুহু, ওই খাদ্যদ্রব্যটার খাবার ফেলে দাও,
খাবারটা খাওয়া যাবে না।
সুম্মা আগসিলহু সাবআ মিরারিন, তারপর খাদ্যদ্রব্যের পাত্রটা সাতবার ধুতে হবে। ছবার আপনার বলে হয়েছে পানি দিয়ে, একবার মাটি দিয়ে, প্রথমবার আপনার বলা হয়েছে মাটি দিয়ে ধোয়ার পরে সাতবার পানি দিয়ে ধুতে হবে, আপনার পানি দিয়ে ধুতে হবে। পৃথিবীর বিজ্ঞানীরা পরীক্ষা করেছে, পৃথিবীর জন্য আপনার বলা হয়েছে আল্লাহর নবী বলেছে জলাতঙ্ক রোগের ভাইরাস ছড়ায় বাবা এই আপনার কুকুরের লালা থেকে। যদি খাদ্যদ্রব্যে কুকুরের লালা পড়ে যায় একশো বার যদি ধন, তাহলে জলাতঙ্ক রোগের ভাইরাস আপনার দূর হবে না। এর জন্য নবী বলেছে সাহাবারা আপনার বলে হয়েছে যদি কোনো খাদ্যদ্রব্যে কুকুর মুখ দিয়ে দেয় ওই জায়গাতে তুমি আপনার বলে হয়েছে আপনার এই আপনার মাটি দিয়ে একবার ধৌত করে নাও, তারপর আপনার ছবার পানি দিয়ে ধৌত করো। অপর হাদিসে আছে একবার মাটি দিয়ে ধৌত করো, সাতবার পানি দিয়ে ধৌত করো, মোটে আটবার করো, জলাতঙ্ক রোগের ভাইরাস আপনার দূর হয়ে যাবে। যে নবী পৃথিবীর জমিনে আপনার ল্যাবরেটরি ছিল না, বিজ্ঞানের যুগ ছিল না, আধুনিক প্রযুক্তি ছিল না, কি দিয়ে পরীক্ষা করলেন বাবা যে আপনার ছবার পানি দিয়ে ধুতে হবে আর একবার মাটি দিয়ে ধুতে হবে, মাটি না দিলে জলাতঙ্ক রোগের ভাইরাস দূর হবে না। আর ওই নবীকে আপনার চিনতে পারলাম না, ওই নবীর কথা শুনতে পারলাম না। এই জন্য পৃথিবীর জমিনে আপনার অথর্ববেদ সংহিতা কাণ্ড এবং আপনার বলা হয়েছে ঋগ্বেদ এবং হিন্দু শাস্ত্রের প্রাচীন গ্রন্থ নাম হলো বাবা পুরাণ, আঠারো খণ্ডে বিভক্ত। একটির নাম ব্রহ্ম পুরাণ, একটির নাম শিব পুরাণ, একটির নাম লিঙ্গ, একটির নাম রবা, একটির নাম বাবর, একটির নাম ব্রহ্ম বৈবর্ত, একটির নাম মৎস্য, একটির নাম মৎস্য মার্কণ্ডেয়, একটির নাম কল্কি, একটির নাম ভবিষ্য। এই করে আঠারো খণ্ড পুরাণ আছে বাবা। আল্লাহ উপনিষদ সপ্তম পরিচ্ছেদের মধ্যে লেখা আছে, বিশ্ববিখ্যাত গরু গরু মনো ডাক দিয়ে বলে, এ আল্লাহর বান্দা বান্দিরা শোনো, ওই নবীর কথা তোমাদের বলি, যে নবী যদি আপনার পৃথিবীতে না আসতো এই কলের করাল গতিতে তোমরা মানুষ হতে পারতে না। উনি আপনার ডাক দিয়ে বললেন, এ জগতের মানুষেরা শোনো, হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাসুরেন্দ্র আল্লাহ ষষ্ঠং ষষ্ঠং পরমং প্রণং ব্রহ্মানঙ্গল্ল আল্লাহ রসুল্ল কং বরস আল্লাহ আল্লাম আদল্লাহ বুকমে কাম আল্লাহ বোকাম নির্খত কাম। উনি বললেন, আমি মহা ইন্দ্রের ইন্দ্র, আমি জ্যেষ্ঠ শ্রেষ্ঠ পরম পূর্ণ ব্রহ্মা, আমি আল্লাহ ছাড়া মাবুদ নয়, আর মোহাম্মদের সমতুল্য কেউ নাই। জোরে বলুন। আল্লাহ পাক মোহাম্মদকে এত বিদ্যা দিয়েছে, ইনার মোকাবেলা কেউ করতে পারবে না। ইনি হচ্ছেন বিশ্বের বুকে এক নাম্বার শিক্ষিত, এক নাম্বার আদর্শের প্রতীক। ইনি হচ্ছেন পৃথিবীর জমিনে মডেল বাবা। আজ আমাদের আপনার অভিনেতা অভিনেত্রী মডেল চয়েস করি, একটা যদি ছিঁড়া কেউ আপনার বলে হয়েছে, আপনার বলে হয়েছে প্যান্ট পরে, ওটাই আমরা অনুসরণ করি। পাখি শাড়ি বেরিয়ে গেল, গোটা আপনার দেখা যে পাখি চলতে লাগলো, ঠিক না বেঠিক বাবা? বলে আপনার বলে হয়েছে আপনার যে জামদানি বার হবে ওই জামদানিটাই চলবে বাবা। এরকম আমরা অভিনেতা অভিনেত্রীদের আপনার ফলো করে না না, ও আমার ভাইজান বাবেরা, আল্লাহর নবীকে ভরণ করে। নবী হলো সারা জগতের জন্য মডেল। এর জন্য গাস্তা বয়েল বলেছে, মোহাম্মদ রাসূলুল্লাহ set a shining example to his people, his character was pure and stainless. এ জগতের মানুষেরা শোনো, মোহাম্মদের চরিত্রে কলঙ্কর দাগ নাই, আল্লাহ তাকে নিষ্কলঙ্কের অধিকারী করে আমার আল্লাহ পাঠিয়েছে।
বিশ্ববিখ্যাত
আপনার প্রধানমন্ত্রী
শ্রীমতী ইন্দিরা গান্ধী, কদিন আগে ডক্টর মনমোহন সিং মারা গেল, পরশুদিন নাকি? হ্যাঁ, শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রথম নারী প্রধানমন্ত্রী ভারতবর্ষের মাটিতে। উনি দিল্লির পার্লামেন্টে উনিশশো বিরাশি সালে বললেন, এ জগতের মানুষ, Mohammad Rasulullah not only founded a new religion but also establish a polity. Mohammad মুসলমানদের নেতা নয়, সমগ্র মানব জাতির জন্য ইনি হচ্ছেন আদর্শের নেতা। জোরে বলুন। যে গোটা বিশ্বজগৎ নবীকে কেন্দ্রীয় লিডার বলে মানে, এই মুসলমানের ছেলে ছিঁড়া প্যান্ট পরে। হ্যাঁ, এই মুসলমানের ঘরের মেয়েরা আধুনিক হতে চায়, ছয় ইঞ্চি হিল পরে আপাকে পা ভাঙে। হাইরে পোড়া কপাল। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, সাহাবারা, আমার ডুবে যাওয়া সুন্নাতকে যদি কেউ ওয়াকি বহাল করে, কিয়ামতের দিন আমার আল্লাহ পাক একশোটা শহীদের দরজা দান করবে। একশোটা শহীদের দরজা পাওয়া যাবে। আর পৃথিবীর জমিনে আমরা এখন অন্য মডেল চয়েস করেছি। আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনে আল্লাহর নবীর আপনার সাহাবারা পৃথিবীর জমিনে নবীকে যেমন করে মেনেছে এমন করে মানতে হবে বাবা। তার জন্য আপনার পৃথিবীতে আপনার বলে হচ্ছে বিশ্ববিখ্যাত মনীষী গরু আপনার বন ডাক দিয়ে বললেন, এ গরু বড় আপনার ডাক দিয়ে বলতেছেন, হে জগৎবাসীরা, তোমরা মোহাম্মদকে ফলো করো, মোহাম্মদের চরিত্র ধরো। কারণ আপনার চরিত্র মোহাম্মদের ফলো করলে কি হবে, মোহাম্মদকে মানলে কি হবে? উনি বলছে মোহাম্মদের আপনার কখন চলে এসেছে গো? নারে তাকবীর, জোরে দেন না গো, একটু নতুন পুরাতন হতে হবে। জোরে দেন নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত। উনি বলছে যে ওই মোহাম্মদের যদি আপনার বলে হচ্ছে কলমা একবার পড়ো, তোমার জীবনের সব আশা মিটে যাবে, কারণ ওই কলমা একবার পড়লে জান্নাতে হবে। জোরে বলো, একবার পড়লে জান্নাতে হবে। মোহাম্মদ রসো কংবরস ইল্ললতি ইল্লল্লাহ, যে মোহাম্মদের কলমা একবার পড়বে সে জান্নাতে হবে, কারণ কলমাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মোহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল। জোরে বল সুবহানাল্লাহ। বড় মনে বলল কলমা পড়লে জান্নাতে, বলে হ্যাঁ। বলে কারণটা কি? বলে শুনে রেখে দাও, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তিত্ব, তোমাদেরকে বলে দিচ্ছি, লা ইলাহা হাত্তি পাবাম ইল্লা ইলাহা পরম পদমা জন্ম বৈকুণ্ঠ অপইনতি জপিনা মুহাম্মাদান। লা ইলাহা পড়লে জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়, ইল্লাল্লাহ পড়লে চরম সম্মানের অধিকারী হয়ে যায়। আর চিরতরে যদি স্বর্গে বাস করতে যাও, নবী মুহাম্মাদের নাম জপ জিকির করো, জোরে বলুন।